বিশ্বকাপে অনেক ম্যাচ থাকে, অনেক হিসেব থাকে, তবে ভারত পাকিস্তান ম্যাচ এই সব কিছুর ঊর্ধ্বে। এই ম্যাচ ছাড়া পুরো টুর্নামেন্টই যেন অসম্পূর্ণ লাগে। এবার ভারত পাকিস্তানকে সামলাতে গিয়ে চাপে পড়ছে আইসিসি, হতে পারে ক্ষতির মুখোমুখি। ভারত পাকিস্তান মুখোমুখি হওয়ার আগে প্রতিবার একইভাবে এই ম্যাচ ঘিরে তৈরি হয় সবচেয়ে বেশি উত্তেজনা, রেকর্ড দর্শক সংখ্যা আর সবচেয়ে মোটা অঙ্কের ব্যবসা। কিন্তু এবার সেই ম্যাচ নিয়েই তৈরি হয়েছে অনিশ্চয়তা। পাকিস্তানের বেঁকে বসা আর সেই অনিশ্চয়তায় বদলে দিতে পারে পুরো বিশ্বকাপের গল্পটা। বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় লড়াই deep green versus sky blue. এবার সেই চেনা দৃশ্য দেখা নাও যেতে পারে। প্রশ্ন উঠছে, ভারত পাকিস্তান ম্যাচ আদেও হবে তো? বাস্তবতা হলো, যে কোনো আইসিসি টুর্নামেন্টে সবচেয়ে বেশি আয় আসে এই ম্যাচটি থেকে। টেলিভিশন সম্প্রচার সত্ত্ব, ডিজিটাল স্ট্রিমিং, বিজ্ঞাপন, স্পন্সরশিপ সব ক্ষেত্রেই ভারত পাকিস্তান ম্যাচ আলাদা মাত্রা যোগ করে। এই ম্যাচ বাতিল হলে, বয়কট হলে কিংবা মাঠে না গড়ালে আইসিসিকে পড়তে হতে পারে বড় ধরনের আর্থিক ঝুঁকিতে। ব্রডকাস্টাররা ক্ষতি পূরণ চাইতে পারে, স্পন্সররা চুক্তির শর্ত বাতিলের ভাবনায় আসতে পারে। অনেকেই ভাবতে পারে এক ম্যাচে এত কিছু হতে পারে। ক্রিকবাজের খবর অনুযায়ী আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত বনাম পাকিস্তান ম্যাচ না হলে আইসিসি প্রায় দুইশো কোটি টাকার আর্থিক ক্ষতিতে পড়তে পারে। বোঝার ক্ষেত্রে এই পরিসংখ্যান স্পষ্ট করে খানিকটা। সাল দুই হাজার সতেরো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক ভারতীয় চ্যানেলে দশ সেকেন্ডের বিজ্ঞাপনের দাম ছিল বারো হাজার ডলার। সাল দুই হাজার একুশ এবার সেটা বেড়ে দাঁড়ায় বিশ হাজার ডলার। দুই হাজার বাইশ সালে আরও বাড়ে, পঁচিশ হাজার ডলারে গিয়ে ঠেকে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে সেই মূল্যমান দাঁড়ায় ছত্রিশ হাজার ডলারে। এরপর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ, সে বছর ভারত পাকিস্তান ম্যাচে দশ সেকেন্ডের বিজ্ঞাপনের দাম দাঁড়িয়েছিল পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার। এ কারণেই বলা হয় এই ম্যাচ মানেই বিজ্ঞাপনে যেন সোনার খনি। এই ম্যাচ না হলে শুধু টাকার অঙ্কই কমবে না, প্রশ্ন উঠবে আইসিসির ভূমিকা নিয়ে। নিরপেক্ষতা, কর্তৃত্ব আর টুর্নামেন্ট পরিচালনার সক্ষমতা সবকিছু নিয়েই আলোচনা শুরু হবে। ভারত পাকিস্তান ম্যাচ ছাড়া বিশ্বকাপ যে অনেকটাই রংহীন হয়ে পড়ে, সেই সম্ভাবনা কিংবা বাস্তবতা অস্বীকার করার সুযোগ নেই কারো। ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে নিরপেক্ষ দর্শকদের একটি বড় অংশ টুর্নামেন্টের সঙ্গে যুক্ত থাকে। ম্যাচটি না হলে উত্তেজনা, দর্শক সংখ্যা আর ব্র্যান্ড ভ্যালু সবই ধাক্কা খাবে। অবশ্য এই ঘটনার সূত্রপাত অনেক আগে থেকে, বাংলাদেশকে ঘিরে আইসিসির সিদ্ধান্ত নিয়ে। সেই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয় পাকিস্তান ক্রিকেট বোর্ড। বোর্ডের ভেতরে আলোচনা চলতে থাকে কিভাবে প্রতিবাদ জানানো হবে, কোনো পথ কি খোলা আছে যা দিয়ে আইসিসির ওপরে চাপ তৈরি হবে। শেষ পর্যন্ত পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট দিয়ে আইসিসিকে বিপাকে ফেলেছে। বিশ্বকাপ ভাবনা খানিকটা নড়বড়ে হয়েছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.